হাই, আমি মৌসুমি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। পুজোর শপিংয়ের অনেক রকম ভিডিও নিয়ে তো চলেই এসেছি, আর এটা হলো আমার ঠাকুরদের কি কি কিনে দিয়েছি সেটার ভ্লগ। তো আমার ওই বাড়িতে রয়েছে লোকনাথ বাবা আর লক্ষ্মী, তাদের জন্য দেখো দুটো আসন, দুটো মালা, আলতা সিঁদুর নিয়ে নিয়েছি। এবার চলো দেখে নেওয়া যাক এবাড়ির জন্য কি কি কিনেছি। এই যে হনুমানজির জন্য দিদি কিনেছে এরকম একটা ধুতি সেট, আর তার সাথে কিনেছে এই রকম একটা হার, যেটা খুবই সুন্দর লাগছে। সঙ্গে লক্ষ্মী মায়ের জন্য নিয়েছে একটা সুন্দর ঘের, আর তার সাথে এরকম সুন্দর একটা গয়নার সেট। এগুলো গেল লক্ষ্মী মায়ের জন্য। আর তার সাথে এই রকম দুটো চুড়ি কিনেছে, যেগুলোও কিন্তু খুব সুন্দর। আর চলো এবার আমি কি কি দিলাম সেগুলোও দেখিয়ে দিই। এই যে জামাটা, এটা ছোট্ট লক্ষ্মীর জন্য, সঙ্গে এই গয়নাটা। আর তার সাথে আমাদের বড় লক্ষ্মী মায়ের জন্য কিনেছি এই রকম একটা ঘের, আর তার সাথে কিনেছি এই রকম একটা নেকলেস, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এবার চলো দেখিয়ে দিই আমার সবচেয়ে সবচেয়ে প্রিয় হনুমানজির জন্য কি কিনেছি। এই যে এরকম একটা ধুতি সেট কিনেছি, যেটা খুব সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে হনুমানজিকে পরলেও খুব সুন্দর দেখাবে। অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে সেই লুকটা শেয়ার করার, যে হনুমানজিকে এই ধুতিটা পরে কেমন লাগছে। যাই হোক, তার সাথে নিয়েছি এই রকম সুন্দর একটা হার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো, টাটা।